এটা দর্শকের লাগে, এটা বুঝছো?
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমরা এখন চলে আসছি বৈশাখী মেলায়। বৈশাখী মেলায় আসছি, ঘুরে ঘুরে দেখতেছি। তো ভিডিওটা দেখতে থাকেন, সামনে কিন্তু মজার মজার জিনিস আছে। আসলে এখানে রিং খেলা আছে, তারপরে বল মাইরা বল নিক্ষেপ কইরা আরসি ফালাইতে পারলে, এক মাইরে তিনটা ফালাইতে পারলে একটা আরসি পাওয়া যাবে, এই খেলাও আছে। তো আমার সাথে আছে আমার দুইটা খালাতো ভাই, একটা বোন, তারপর আমার ভাতিজা আছে। তো আমি প্রথমে খেলতে চাই রিং খেলাটা খেলবো, এই জন্য আমরা যাইতেছি রিং খেলা কোথায় হইতেছে সেটা খুঁজতে খুঁজতে সেখানে যাব। তো আপনারা সাথে থাকেন এবং আমাদের খেলা উপভোগ করুন। দেখুন রিং খেলায় আমি জিততে পারি নাকি আমার টাকাগুলো সবই লস হয়ে যায়। তো আসুন এবার রিং খেলায় আমরা চলে যাই।
স্পিড টাকা লাগবে, স্পিড।
পারবে না।
বুঝ হয় না। কাটতে দেন, কাটতে দিস না। লাভিবের ওই তুলে দেন। লাভিবের তুলে দেন। চারিদিকে একটু ঘুরে ঘুরে।
এ আসিফ ভাই।
এটা দর্শকের লাগে, এটা বুঝছো? ল, হাতে ল। 10টা পাইছি, 50টা, 10টা। আছে আর সাইড দিয়ে মাত্র।
তো গাইস, রিং মারিয়া এই একটা জিনিস জিতছি, 50 টাকার রিং কিনছি, কিন্তু এটার দাম হইলে নিচ্ছি 10 টাকা। এই লাবিবের দেয় এটা।
তো এবার আমি যাব বল নিক্ষেপ করা খেলতে, চলেন। তো চলে আসছি বল নিক্ষেপ মাইরে এই আরসি ফেলাইতে। এখানে আসলে এক মাইরে তিনটে ফেলাইতে পারলে একটা পামো। তো প্রথম মাইরে আমার তিনটাই পড়ছিল, কিন্তু সেটা ভিডিও করতে পারি না। পরের বার দেখেন একটা পড়ছে, কিন্তু আর পড়ে নাই, আমি মিস করছি পরের বার। তো গাইস, আসলে আমরা সঠিক টাইমে মেলার ভিতরে যাইতে পারি নাই, আমরা সন্ধ্যার কিছুটা আগে গেছিলাম। তো এখন আমরা চলে যাব, আসলে সন্ধ্যা হয়ে গেছে এই জন্য চলে যাব। তো আমরা যতটুকু পারছি এখানে ছিলাম, আর আপনাদেরকে তো দেখাইলামই। রিং খেলায় আমি 50 টাকার রিং কিনে মাত্র 10 টাকার প্রোডাক্ট পাইলাম, 40 টাকা লস হয়েছে।
আর 30 টাকার বল কিনে নিক্ষেপ করছিলাম, সেখানে আমি একটা আরসি পাইছি 20 টাকার, মানে 10 টাকা লস সেখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।